ব্যস্ত বলছে। কি? সারাক্ষণ।
আপনার ফোনে আছে তো?
আমার ফোনে আছে, আমি ওইটা ওর বাবার কাছে।
ঐহিকা দশ তারিখে বেরিয়েছে জুলাই মাসের। প্রথমে ও জার্মানিতে গেছে, ওখানে দশ দিনের ক্যাম্প ছিল। তারপর একুশ তারিখ জার্মান থেকে প্যারিসে যায় ওরা গেমস ভিলেজে। তারপর ওদের সিঙ্গেলস খেলা হয়েছে, আর আগামীকাল থেকে ওদের টিম খেলা শুরু। সিঙ্গেলস ওর ছিল না, সিঙ্গেলসে মানে দুজন করে চান্স পায় প্রত্যেক দেশেরই, এবং সেই দেশের টপ যে দুজন প্লেয়ার তারাই খেলে। আমাদের ইন্ডিয়া থেকে যেমন মনিকা বাত্রা এবং সিজা আকুলা খেলেছে, খুব ভালো খেলেছে ওরা। এর আগে তো ও প্রচুর টুর্নামেন্ট খেলেছে এমনি, আর ওর বেস্ট রেজাল্ট হচ্ছে আপনার দু হাজার উনিশের কটকে কমনওয়েলথ চ্যাম্পিয়নশিপে গোল্ড, টিম এবং সিঙ্গেলস দুটোই গোল্ড পেয়েছিল। আর তারপরে বড় পদক বলতে ওর এশিয়ান গেমসে ব্রোঞ্জ মেডেল। এটা মানে ওর দুটোই ও হিস্ট্রি ক্রিয়েট করেই করেছে প্রথম ওই। এর আগে ইন্ডিয়ার কেউ পায়নি এই পদক।
এই খেলায়
না, সরকারের দিক থেকে কোনো রকম অনুদান আমরা পাইনি কোনো দিনই।
এখানে তো আহ, নতুন।
তার তরফ থেকে কোনো রকম সাহায্য নৈহাটি পৌরসভা
না, কোনো রকম সাহায্য পাইনি আমরা, কোনো রকম না।
কি চাইছেন এখন আপনি?
আমাদের আর কিছু চাওয়ার নেই। আমার মেয়ে একটা লেভেলে পৌঁছে গেছে, ওর নিজের এতে যতটুকু যায় যাবে, বাকি আর কিছু বলার নেই। আক্ষেপ তো অবশ্যই আছে, যদি স্পন্সর পেতো ঠিকঠাক, মানে আমরা সাপোর্ট পেতাম ফিনান্সিয়াল, তাহলে হয়তো ও এই অলিম্পিকে সিঙ্গেলসও খেলতে পারতো।
আক্ষেপ রয়েছে।
ও এই কয়েকটা টুর্নামেন্ট খেলে ওয়ার্ল্ডের এইটটি সিক্স র্যাঙ্ক। যদি ও আরও এরকম সহায়তা পেত এবং প্রত্যেকটা টুর্নামেন্ট বাইরে গিয়ে খেলতে পারতো, তাহলে আজ ওরও র্যাঙ্ক হয়তো কুড়ি পঁচিশের মধ্যেই থাকতো।
নৈহাটিবাসী
সে তো আছেই, কোনো রকম কোনো দিনই সাহায্য পাইনি আমরা। সামাল ও একটা যাই হোক চাকরি পেয়ে গেছে রিজার্ভ ব্যাংকের, ওই ওর মাইনে পয়সা জমিয়ে জমিয়ে মাঝে মাঝে বাইরে টুর্নামেন্ট খেলে নিজের পয়সা দিয়ে। আর এই এশিয়ান গেমসে পদক পাওয়ার পর এখন ওজিকিউ বলে একটা সংস্থা ওকে স্পন্সর দিয়েছে, এটা একটা ভালো সাপোর্ট পেয়েছে। দেখা যাক এবার দু হাজার পঁচিশ থেকে ও ওই সাপোর্টে কতটা এগোতে পারে। না, আমাদের স্টেটে সেইভাবে এখনও পর্যন্ত দেখা যায়নি। হ্যাঁ, মেডেল পাওয়ার পর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই ওকে এ করেছে, সংবর্ধনা দিয়েছেন। এবং সেই টাইমে মেয়ে ছিল না, আমি গেছিলাম, আমি আর আমার মিসেস গিয়ে নিয়ে এসেছি। পাঁচ লাখ টাকা দিয়েছিলেন।
আপনার নাম?
গৌতম মুখার্জি, আমি ঐহিকার বাবা।